দেশ বিদেশের ব্যবসা বাণিজ্য আর অর্থনীতির সব খবর নিয়ে আমন্ত্রণ ওয়ালটন স্মার্ট ফ্রিজ বিজনেস রিপোর্টে। দেশের ব্যাংক খাতে তিন মাসে আমানত বেড়েছে চল্লিশ হাজার কোটি টাকা। মন্দা আর উচ্চ সুদের কারণে বাড়েনি ঋণ বিতরণ, মত বিশ্লেষকদের। শীঘ্রই একীভূত হবে পাঁচ ইসলামী ব্যাংক, চাকরি হারাবে না কোনো কর্মী, জানালেন গভর্নর। সম্পদ উদ্ধারে নেওয়া হবে আইনি পদক্ষেপ। কেন্দ্রীয় বর্জ্য শোধনাগারের নকশার ত্রুটির কারণে মিলছে না এলডব্লিউজি সনদ, সমস্যা সমাধানে কাজ শুরু করেছে ইউরোপীয় ইউনিয়ন। এমন সব খবর নিয়ে আমাদের আজকের আয়োজন।
আড়াইশোটিরও বেশি ডিজাইন অপশন নিয়ে ওয়ালটন স্মার্ট ফ্রিজ বোঝে আপনার প্রয়োজন।
দেশের ব্যাংক খাতে আমানতের হিসাব যে হারে বাড়ছে সে হারে বাড়ছে না ঋণের হিসাব। গেল তিন মাসে ব্যাংক ঋণের হিসাবের চেয়ে আমানতের হিসাব বেড়েছে প্রায় পাঁচ গুণ। বাংলাদেশ ব্যাংকের হালনাগাদ প্রতিবেদনে এমন তথ্য উঠে এসেছে। বিশ্লেষকরা বলছেন, অর্থনীতিতে তেমন একটা গতি না থাকা, ব্যাংক ঋণের উচ্চ সুদের কারণে দেশে কমেছে বেসরকারি বিনিয়োগের পরিমাণ, আর বিপরীতে আমানতের সুদহার ভালো হয় বেড়েছে আমানতের হিসাব ও পরিমাণ। দেশের ব্যাংকিং সেক্টরে গ্রাহকরা কি পরিমাণ টাকা আমানত হিসেবে জমা রাখছেন, তার বিপরীতে কি পরিমাণ টাকা ব্যাংকগুলো ঋণ হিসেবে বিতরণ করছে, নির্দিষ্ট সময় পরপর এমন হিসাব প্রকাশ করে থাকে বাংলাদেশ ব্যাংক। সংস্থাটির হালনাগাদ তথ্য অনুযায়ী চলতি অর্থবছরের জানুয়ারি থেকে মার্চ সময়কালে দেশে ব্যাংক আমানত হিসাবের সংখ্যা দাঁড়িয়েছে ষোলো কোটি সাতান্ন লাখের বেশি। ডিসেম্বরেও যা ছিল ষোলো কোটি সাড়ে বত্রিশ লাখের মতো, অর্থাৎ তিন মাসের ব্যবধানে আমানতের হিসাবের সংখ্যা বেড়েছে প্রায় চব্বিশ লাখ ষাট হাজার। আলোচ্য সময়ে শুধু আমানতের হিসাবই বাড়েনি, বেড়েছে জমা রাখা টাকার পরিমাণও। কেন্দ্রীয় ব্যাংকের তথ্য মতে মার্চ শেষে দেশের ব্যাংক খাতে আমানতের পরিমাণ ছিল উনিশ লাখ সাড়ে তেইশ হাজার কোটির মতো। ডিসেম্বরে যেখানে ছিল আঠারো লাখ তিরাশি হাজার কোটির কিছুটা বেশি। সে হিসাবে তিন মাসের ব্যবধানে আমানতের পরিমাণ বেড়েছে চল্লিশ হাজার কোটি টাকার মতো।
গত কয়েক মাসে আমরা বেশ ডিপোজিট গ্রোথটা দেখেছি। তার মূল কারণটা হচ্ছে যে দেখতে পাচ্ছি রেমিটেন্স কিন্তু অনেকাংশে বেড়েছে। আরেকটা যেটা হয়েছে যে আমরা ব্যাংকেও কিন্তু এখন ইন্টারেস্ট রেট বেড়েছে। অ্যাট the same time আমার কাছে যেটা মনে হচ্ছে সেটা হচ্ছে যে ব্যাংকের উপর মানুষের যে একটা আস্থার একটা ল্যাকিংস ছিল, সেটা গত বেশ কয়েক মাসে সেন্ট্রাল ব্যাংক যে সমস্ত স্টেপস নিয়েছেন সেটা হ্যাজ হেল্পড, আমি বলবো যে আপনার এই ডিপোজিট বৃদ্ধি করার ব্যাপারে।
যে সমস্ত ব্যাংকের অবস্থা খারাপ সেখান থেকে টাকাগুলো উইথড্র হয়ে যেখানে ব্যাংকের অবস্থা ভালো সেখানে টাকাগুলো আসছে। তো যেখান থেকে টাকাগুলো উইথড্র হচ্ছে সেখানে তো আমানতের অ্যাকাউন্ট তো আর বন্ধ হচ্ছে না, কিন্তু যেখানে টাকাগুলো আসছে সেখানে তো আবার নতুন অ্যাকাউন্ট খুলতে হচ্ছে, যার জন্যে আমানতের আমানতের কি বলে অ্যাকাউন্ট সংখ্যাটা বেড়ে যাচ্ছে, কিন্তু সেই অনুপাতে কিন্তু আসলে ডিপোজিট বাড়ছে না।
আমানতের পরিমাণ বাড়লেও সেভাবে বাড়েনি ব্যাংক ঋণের পরিমাণ। দেশের ব্যাংকগুলোতে মার্চ শেষে ঋণের হিসাবের সংখ্যা ছিল এক কোটি চৌত্রিশ লাখ, ডিসেম্বরে যা ছিল এক কোটি উনত্রিশ লাখ। বাংলাদেশ ব্যাংকের তথ্য অনুযায়ী মার্চ শেষে ব্যাংক খাতে বিতরণকৃত মোট ঋণের পরিমাণ ছিল সতেরো লাখ সাড়ে বারো হাজার কোটির বেশি, ডিসেম্বরে যা ছিল ষোলো লাখ বিরাশি হাজার কোটি টাকা। সে হিসাবে তিন মাসে বেড়েছে উনত্রিশ হাজার সাতশো চল্লিশ কোটি টাকার ঋণ বিতরণ। তবে এই তিন মাসে মাথাপিছু ঋণের পরিমাণ কমেছে সাতাশ হাজার সাতশো সাতাশি কোটি টাকা।
যেহেতু আমাদের আমাদের ক্যাপিটাল মেশিনারি ইম্পোর্ট কিন্তু প্রায় বিশ বাইশ শতাংশ কমে গেছে, তো সেই কারণে আমরা আসলে এখন তেমন ওভারঅল ইনভেস্টমেন্টের আমরা দেখতে পাচ্ছি যে অগ্রগতি হচ্ছে না। প্লাস আপনার জ্বালানি সংকট দেখতে পাচ্ছেন যে there is always a sort of a complain or বিভিন্ন সময় বিভিন্ন ব্যবসায়ীরা বলছেন যে আমরা এখন জ্বালানি পাচ্ছি না এবং যার জন্য আমাদের প্রোডাকশন ক্যাপাসিটি হ্যাম্পার্ড হচ্ছে। তো এইসব কারণে আমরা এখন দেখতে পাচ্ছি সে লোনের লোনটা কমে গেছে।
তথ্য বলছে, জানুয়ারি থেকে মার্চ এই সময়কালে ব্যাংক খাত থেকে শহরাঞ্চলে বিতরণকৃত ঋণের পরিমাণ ছিল পনেরো লাখ পঁচাত্তর হাজার কোটি টাকা। বিপরীতে গ্রামাঞ্চলে বিতরণ করা হয়েছে এক লাখ ছত্রিশ হাজার কোটি টাকা। Business report, Maasranga television. বেসরকারি খাতের পাঁচটি ইসলামী ব্যাংক একীভূত করে একটি বড় ব্যাংক তৈরির প্রক্রিয়া চূড়ান্ত হয়েছে, এমন তথ্য জানিয়েছে বাংলাদেশ ব্যাংক গভর্নর। তবে তিনি আশ্বস্ত করেছেন, মার্জারের ফলে চাকরি হারাবেন না কোনো কর্মী। রোববার বাংলাদেশ ব্যাংকে এক সংবাদ সম্মেলনে তিনি আরও জানান, আগামী কয়েক মাসের মধ্যেই ব্যাংকগুলোকে একীভূত করে কাজ শেষ করা হবে। নির্বাচনের সঙ্গে ব্যাংক মার্জারের কোনো সম্পর্ক নেই, এটি একটি চলমান ও প্রাতিষ্ঠানিক প্রক্রিয়া। পরবর্তী সরকার এলেও এই পরিকল্পনা বাস্তবায়ন অব্যাহত থাকবে। পাচারকৃত অর্থ উদ্ধারে বাংলাদেশ ব্যাংকের অবস্থান সম্পর্কে গভর্নর জানান, আদালতের চূড়ান্ত রায় ছাড়া কোনো সম্পদ আইনত উদ্ধার সম্ভব নয়। এজন্য সুনির্দিষ্ট তথ্য ও প্রমাণ সংগ্রহ করে আইনি নথিপত্র প্রস্তুত করতে হবে। তবে দেশীয় সম্পদের জন্য দেশের আদালতে এবং বিদেশি সম্পদের জন্য সংশ্লিষ্ট দেশের আদালতে মামলা পরিচালনা করতে হবে। সেই লক্ষ্যেই বাংলাদেশ ব্যাংক প্রস্তুতি নিচ্ছে।
অ্যাসেট ফ্রিজ না করা হয় তাহলে ওই অ্যাসেটটা বিক্রি হয়ে যায় এবং বিক্রি করে টাকাটা অন্য দেশে নিয়ে যায়। তারা তো এক দেশ থেকে আরেক দেশে নিতে তারা পটু, দক্ষ। কাজে লিকুইডেশনটাকে প্রিভেন্ট করার জন্যই এটা করা, যাতে এই সম্পদগুলো ওইখানে ফ্রিজ হয়ে থাকে বিচারিক প্রক্রিয়া শেষ হওয়া না পর্যন্ত, সেটা যে কয় বছরই লাগুক না কেন ওই সম্পত্তি আর বিক্রি করতে পারবেন না তারা। তো এটা একটা অর্জন এবং এটা একটা আমি বলবো যে গুরুত্বপূর্ণ প্রাথমিক একটা অর্জন। এটা প্রমাণ করে যে আমাদের যে ক্লেমটা, দাবিটা আছে কিছু ব্যক্তি বা পরিবারের উপর যে তারা অর্থ আত্মসাৎ করে, সেটার একটা যথার্থতা আছে।
কেন্দ্রীয় বর্জ্য শোধনাগারের নকশাগত ত্রুটি, সক্ষমতার সীমাবদ্ধতার ফলে লেদার ওয়ার্কিং গ্রুপের সনদ পাচ্ছে না সাভারের ট্যানারি শিল্পনগরীর প্রতিষ্ঠানগুলো। সমস্যার সমাধানে ইউরোপীয় ইউনিয়নের সহায়তায় প্রাথমিক কাজ চলমান রয়েছে, তা শেষ করতে দুই বছরের মতো সময় লাগবে। রঞ্জিবুল মিজানের রিপোর্টে বিস্তারিত।
বুড়িগঙ্গাকে দূষণমুক্ত রাখতে সাভারের হেমায়েতপুরে স্থানান্তরিত করা হয় চামড়া শিল্পনগরী। ব্যয় করা হয় এক হাজার উনআশি কোটি টাকা, যার অর্ধেকের বেশি পাঁচশো সাতচল্লিশ কোটি টাকায় লেগেছিল কেন্দ্রীয় বর্জ্য শোধনাগার বা সিটিপি নির্মাণে। তবে চামড়া শিল্পনগরীর সব বর্জ্য পরিশোধনে সক্ষম নয় সেটি, ফলে সেখানকার একশো তেতাল্লিশটি ট্যানারির একটিও পায়নি লেদার ওয়ার্কিং গ্রুপের সনদ।
আমাদের ইটিবি কমপ্লিট হয়নি গা। ইটিবিটা কমপ্লিট না হওয়াতে এই আপনাকে এলডিবি সার্টিফিকেট ট্যানারির মালিকরা পাইতাছে না। ইটিবিটা চাইনিজকে কন্ট্যাক্ট দিচ্ছে, এটা ঠিক মতন হয় নাই। চাইনিজরা কোনো রকম বুঝাই দেওয়া গেছে গা। এটা আসলে একটা ইউরোপিয়ান একটা ব্র্যান্ডেড কোম্পানিরে দিলে এটা আসলে ঠিক হইতো। এটা যদি ঠিক মতন হইতো তাহলে সবাই এলডিবি সার্টিফিকেট পাইতো ট্যানারি মালিকরা। আর এলডিবি সার্টিফিকেট পাইলেই ইউরোপিয়ানরা এখান থেকে চামড়া নিব।
বর্জ্য পরিশোধনাগারটি তৈরি করেছিল চীনের একটি ঠিকাদারি প্রতিষ্ঠান। পরামর্শক হিসেবে ছিলেন বুয়েটের শিক্ষকরা। বলা হয়েছিল দৈনিক পঁচিশ হাজার ঘনমিটার তরল বর্জ্য এতে পরিশোধন হবে। বাস্তবে সেটি পারে চোদ্দ থেকে সতেরো হাজার ঘনমিটার পরিশোধন করতে। এই পরিমাণ বছরে অন্য সময়ে মোটামুটি চলনসই, তবে কোরবানির ঈদে কারখানাগুলোতে তিরিশ থেকে বত্রিশ হাজার ঘনমিটার বর্জ্য তৈরি হয়, ফলে কাজ করে না সিটিপি। অতিরিক্ত সেসব বর্জ্য পরিশোধন ছাড়াই ছড়িয়ে পড়ে ধলেশ্বরী নদী আর খোলা মাঠে।
আমাদের সিটিপির কিছু ডিজাইন প্রবলেম এবং ক্যাপাসিটি সীমাবদ্ধতা এবং কিছু ক্ষেত্রে ট্যানারিতে অতিরিক্ত পানি ব্যবহার, এই তিনটি কারণে আমাদের এলডব্লিউজি পেতে একটু সমস্যা হচ্ছে।
ব্যবসায়ীদের দাবির মুখে এতদিনে এসে সিটিপি সমস্যার সমাধানের উদ্যোগ নিয়েছে সরকার। ইউরোপীয় ইউনিয়নের সহযোগিতায় শুরু হয়েছে কেন্দ্রীয় বর্জ্য শোধনাগারের সক্ষমতা যাচাই ও বৃদ্ধির কাজ। জানা গেছে সেটি হতেও সময় লাগবে দুই বছরের মতো।
আমাদের বর্তমানে ইউরোপিয়ান ইউনিয়নের মাধ্যমে একটি সিটিপি অ্যাসেসমেন্ট চলছে, সেই অ্যাসেসমেন্ট অনুযায়ী ল্যাব স্কেলও ট্রায়াল চলছে এবং আশা করি এই অ্যাসেসমেন্ট আগামী ছয় মাসের মধ্যে শেষ হয়ে যাবে এবং অ্যাসেসমেন্ট পরবর্তী পর্যায়ে সিটিপি ডিজাইন কারেকশন এবং ক্যাপাসিটি ইমপ্রুভ করে এবং একই সঙ্গে ট্যানারিতে পানির ব্যবহার নিয়ন্ত্রণ করার মাধ্যমে এলডব্লিউজি এক বছরের মধ্যে বাস্তবায়ন করা সম্ভব হবে। ল্যাবে আমরা সিটিপির ট্রিটমেন্ট মনিটরিং করছি, পিএইচ, ডিজলভড অক্সিজেন, তারপরে সাসপেন্ডেড সলিড, ক্রোমিয়াম, এগুলো কি পরিমাণে আছে, কতটুকু আছে, কিভাবে ট্রিটমেন্ট ম্যানেজমেন্ট করতে হবে সেগুলো আমরা টেস্ট করছি।
সংশ্লিষ্টরা বলছেন, এলডব্লিউজি সনদ পেতে হলে সচেতন হতে হবে ট্যানারি মালিকদেরও, কমাতে হবে অতিরিক্ত পানির ব্যবহার, গুরুত্ব দিতে হবে পরিবেশ ব্যবস্থাপনায়। Ranjibul Mizan, business report, Maasranga television.
আড়াইশোটিরও বেশি ডিজাইন অপশন নিয়ে ওয়ালটন স্মার্ট ফ্রিজ বোঝে আপনার প্রয়োজন।
ছোট হয়ে আসছে দেশের জাহাজ ভাঙা শিল্প। একশো পঁচিশটি শিপইয়ার্ডের মধ্যে চালু আছে মাত্র পঁচিশটি। জুনের পর বন্ধ হয়ে যেতে পারে আরও এগারোটি প্রতিষ্ঠান। সংশ্লিষ্টরা বলছেন, গ্রিন ইয়ার্ড তৈরির জন্য বাড়তি সময় ও অর্থ দরকার হবে। এমন অবস্থায় ব্যাংক ঋণের জন্য সরকারের নীতি নির্ধারকদের সুনজরই পারে এই শিল্পকে রক্ষা করতে। এ নিয়ে নাজমুল সাদিকের রিপোর্ট।
দেশে বছরে লোহার চাহিদা ষাট থেকে পঁয়ষট্টি লাখ টন। জাহাজ ভাঙা শিল্প এবং আমদানিকৃত স্ক্র্যাপ থেকে তৈরি বিলেটে মেটানো হয় এ চাহিদা। এই জন্য চট্টগ্রামের সীতাকুণ্ড সমুদ্র উপকূলে গড়ে উঠেছে প্রায় একশো পঁচিশটি জাহাজ ভাঙা শিল্প প্রতিষ্ঠান। এখান থেকে চাহিদার পঞ্চান্ন ভাগ লোহা যোগান পায় দেশ। করোনা কাল থেকে নানামুখী চাপে বন্ধ হতে হতে এখন টিকে আছে মাত্র পঁচিশটি। এর মধ্যে সাতটি প্রতিষ্ঠান পরিবেশ বান্ধব বা গ্রিন ইয়ার্ড, আরও সাতটিতে গ্রিন ইয়ার্ড সনদ পাওয়ার কাজ চলছে। বাকি ইয়ার্ডগুলো হংকং কনভেনশন অনুযায়ী জুনের মধ্যে গ্রিন না হলে জাহাজ ভাঙার ছাড়পত্র পাবে না। অথচ দেশেই পরিবেশ মন্ত্রণালয় আগে থেকে লাল তালিকাভুক্তি করে রাখার কারণে ব্যাংক ঋণ না পাওয়ায় আর্থিক সংকটে গ্রিন ইয়ার্ডে রূপান্তর হতে পারছে না জাহাজ ভাঙা শিল্প প্রতিষ্ঠানগুলো। এর ফলে দেশে লোহার সংকট প্রকট হবে। এই অবস্থাকে জাহাজ ভাঙা শিল্প বন্ধের ষড়যন্ত্র মনে করছেন জানান ইয়ার্ড মালিকরা।
কিছু আমাদের দেশি এবং বিদেশি চক্রের কারণে আজকে আমাদের এই শিপ ব্রেকিংয়ের এই অবস্থা, এবং আমাদের শিল্প মন্ত্রণালয় কোনো পারমিশন দিচ্ছে না। তো যদি শিল্প মন্ত্রণালয় পারমিশন না দেয় তাহলে আমরা জাহাজ কিনবো কেমনে, আনবো কেমনে? আর এইদিকে আমাদের ব্যাংকের লেনদেনও আমরা বাজি যাচ্ছি, এদের টাকাগুলো আমরা যদি না দিই আমাদেরকে শিপও দিতে চাচ্ছে না। তা আমরা উভয় সংকটে আছি।
বাংলাদেশে যেহেতু কোনো খনি নাই, লোহার মার্কেটে আমাদের এই ব্যবসা থেকে পঞ্চাশ থেকে ষাট পার্সেন্ট মিনিমাম আমরা এখানে সহযোগিতা করতাম। ওইখানে যদি ওই ষাট পার্সেন্ট যদি ফাইভ পার্সেন্ট যদি এখন ইয়ার্ড গ্রিন হয়, তাহলে কিভাবে ওই মার্কেটে তো একটা কৃত্রিম সংকট সৃষ্টি হয়ে যাবে, এটা একটা স্বাভাবিক।
গ্রিন ইয়ার্ড মালিকরা বলছেন, অর্ধশত কোটি টাকা খরচে গ্রিন ইয়ার্ড করার মতো সামর্থ্য অধিকাংশের নেই। এর জন্য সরকার সহযোগিতা না করলে পাটকলের ভাগ্য বরণ করবে জাহাজ ভাঙা শিল্প।
আমাদের সাতাত্তরটি জুট মিল ছিল, এখানে লক্ষ লক্ষ শ্রমিকের কর্মসংস্থান ছিল। এটা বিদেশি চক্রান্ত এবং দেশীয় কিছু ষড়যন্ত্রের কারণে যেভাবে পাটকল বন্ধ হয়েছে, এটার মধ্যে সেরকম একটা ষড়যন্ত্রের আভাস আমরা পাচ্ছি। তো এই জন্য সরকার যদি নাকি এটা এগিয়ে এসে যদি সফট লোন অথবা স্বল্প সুদে প্রজেক্ট লোন দিয়ে যদি নাকি সহায়তা করে, তাহলে সবগুলি গ্রিন ইয়ার্ডে রূপান্তর হবে।
জাহাজ ভাঙা শিল্পের পরিবেশ আগের চেয়ে অনেক উন্নত হয়েছে জানিয়ে কর্মকর্তারা বলছেন, লোহার চাহিদা বিবেচনায় নীতি নির্ধারকরা সুনজর দিলে এই শিল্প রক্ষা পাবে।
আমরা চাই না, কেউ চায় না আসলে একটা শিল্প সেক্টর বন্ধ হয়ে যাক, কিন্তু পাশাপাশি শ্রমিকের নিরাপত্তার বিষয়টাও তো দেখতে হবে। সব নজরে রেখে আমার মনে হয় দেশের যারা পলিসি মেকার যারা আছেন তারা যদি এই শিল্পটাতে একটু নজর দেন তাহলে মনে হয় মানে শিল্পটা রক্ষা পাবে এবং শ্রমিকরা মানে অনেক অনেক কর্মসংস্থান সুযোগ সৃষ্টি হবে।
দুই হাজার তেইশ সালে একশো সত্তরটি এবং দুই হাজার চব্বিশ সালে একশো ত্রিশটি জাহাজ আমদানি হয় ভাঙার জন্য। এক বছরের ব্যবধানে জাহাজ আমদানি কমেছে চল্লিশটি। চলতি বছর আরও কমেছে আমদানি। Nazmul Sadiki, business report, Maasranga television.
ইতিবাচক ধারায় শেষ হয়েছে ঢাকার শেয়ার বাজারের সপ্তাহের প্রথম কার্যদিবসের লেনদেন। সার্বিক সূচক ডিএসইএক্স চোদ্দ পয়েন্ট বেড়ে দাঁড়িয়েছে চার হাজার সাতশো চব্বিশে। হাত বদল হয়েছে দুশো তেষট্টি কোটি টাকার শেয়ারের মালিকানা। লেনদেনে অংশ নেওয়া প্রতিষ্ঠানগুলোর মধ্যে দর বেড়েছে একশো পঁয়তাল্লিশটির, কমেছে একশো উনআশিটির দর, আর অপরিবর্তিত রয়েছে আটষট্টিটির দর। এবার বাজার নিয়ে বিশ্লেষণ শুনবো ব্র্যাক ইপিএল স্টক ব্রোকারেজের।
আজ ডিএসইএক্স ইন্ডেক্স ক্লোজ হয়েছে চার হাজার সাতশো চব্বিশ দশমিক শূন্য পয়েন্টে, যা গত ট্রেডিং সেশনের তুলনায় চোদ্দ দশমিক নয় এক পয়েন্ট বেশি। আজ টার্নওভারের দিক থেকে মার্কেট ঊর্ধ্বমুখী প্রবণতা প্রদর্শন করে, যা গত ট্রেডিং সেশনের তুলনায় সতেরো দশমিক দুই শতাংশ বেশি। এদিকে অধিকাংশ লার্জ ক্যাপ সেক্টরে আজ মিক্সড পারফরমেন্স দেখা গিয়েছে, যেখানে সবচেয়ে ভালো পারফর্ম করেছে food and allied sector, followed by pharmaceutical এবং ব্যাংকিং সেক্টর। আজ টার্নওভারের দিক থেকে সবচেয়ে ভালো পারফর্ম করেছে food and allied sector, followed by banking এবং ফার্মাসিউটিক্যাল সেক্টর। আজ টার্নওভারের দিক থেকে সবচেয়ে বেশি ট্রেডেড স্টক ছিল Taufika Foods and Lovello ice cream P L C, followed by BRAC Bank P L C এবং বিচ হ্যাচারি লিমিটেড।
দু হাজার পঁচিশ ছাব্বিশ অর্থ বছরের প্রস্তাবিত বাজেটে পোলট্রি খাত থেকে বাড়তি রাজস্ব আদায় করতে চায় সরকার, যা কার্যকর হলে ডিম মাংসের উৎপাদন খরচ বাড়বে, যার প্রভাব পড়বে ভোক্তার ওপর, এমনটাই বলছেন খাত সংশ্লিষ্টরা। বিষয়টি বিবেচনায় নিয়ে বাজেট পাশের আগে করহার পর্যালোচনার দাবি তাদের।
আমিষের চাহিদা পূরণে নিম্ন আর স্বল্প আয়ের মানুষের খাদ্য তালিকায় প্রাধান্য পায় ডিম কিংবা মুরগি। সমস্যা হলো কোনো না কোনো কারণে প্রতিনিয়ত বাড়ে এসব খাদ্যপণ্যের দর, যার প্রভাব পড়ে ভোক্তার উপর। নতুন অর্থ বছরের বাজেটে পোলট্রি খাত থেকে বাড়তি রাজস্ব আদায় করতে চায় সরকার। ফলে নতুন করে বাড়বে এসব পণ্যের দর, চাপ পড়বে ভোক্তার উপর। রাজধানীতে বাজেট নিয়ে আয়োজিত আলোচনায় এসব দাবি করেন খাত সংশ্লিষ্টরা।
আমাদের সেক্টর কিন্তু টোবাকো ইন্ডাস্ট্রি না যে আমাদের টার্গেট করে রেভিনিউ জেনারেট করবে। অন্য যে গভর্নমেন্টের যে ম্যাক্রো ইকোনমিক গোলগুলো আছে এগুলোতে কোনো সমস্যায় পড়বে কিনা, এই কারণে আমরা সবসময় চাচ্ছি যে কম দামে ভালো প্রোটিন সরবরাহ করতে। এটার সাথে এই এই ইচ্ছাটার সাথে সামঞ্জস্যপূর্ণ বাজেট হওয়া দরকার।
আজকে যেটা বাজেট হবে বা আজকে যে ফার্মিংয়ের কথা ভাববে, এটা রেজাল্ট পেতে কিন্তু দুই বছরের উপরে সময় লাগবে। তো কাজে আজকের বাজেটের কারণে অনেকে যদি থমকে যায় তাহলে এখানে প্রোডাকশনে কিন্তু হ্যাম্পার হবে।
দুই হাজার পঁচিশ ছাব্বিশ অর্থ বছরে প্রস্তাবিত বাজেটে পোলট্রি খাতে করহার বাড়ানোর ঘোষণা দিয়েছে সরকার। সিদ্ধান্ত অনুযায়ী দুই হাজার চব্বিশ পঁচিশ অর্থ বছরে টার্নওভার কর শূন্য দশমিক ছয় শতাংশ থাকলেও প্রস্তাবিত বাজেটে তা বাড়িয়ে করা হয়েছে এক শতাংশ, আর কর্পোরেট কর হার পনেরো শতাংশ থেকে সাড়ে সাতাশ শতাংশ করা হয়েছে। উদ্যোক্তারা বলছেন, এই ধাক্কা সামলানো কঠিন হবে তাদের জন্য।
টার্নওভার ট্যাক্স আমাদের ছিল পয়েন্ট সিক্স, যেটা আমরা মনে করি বেশ হাই, সেটাকে ওয়ান পার্সেন্ট নেওয়া আছে। এইটা একটা হ্যাভক ক্রিয়েট করবে আমি যেটা আমাদের অ্যাসেসমেন্ট।
ডিম প্রোডাকশন অনেক বাড়াতে হবে, মাংসের প্রোডাকশন অনেক বাড়াতে হবে, কিন্তু সেই জন্য যদি আধুনিকরণ না করি আমরা তাহলে আমরা পারবো না। সেই জন্য আমাদের যেই কর্পোরেট ট্যাক্স পনেরো পার্সেন্ট থেকে হঠাৎ সাত সাতাইশ পার্সেন্টে চলে যাওয়াটা, এটা একটা বিরাট ধাক্কা হবে।
এ সময় জানানো হয়, পোলট্রি খাদ্যে কাঁচামাল আমদানিতে গড়ে দুই থেকে পাঁচ শতাংশ পর্যন্ত অগ্রিম কর হার বহাল রাখা হয়েছে এবারের বাজেটে। সেই সাথে খামার আধুনিকায়নে মূলধনী যন্ত্রাংশ আমদানিতে ষাট শতাংশ পর্যন্ত কর দিতে হয় ব্যবসায়ীদের, যা যৌক্তিক পর্যায়ে নামিয়ে আনার দাবি উদ্যোক্তাদের।
গত সরকার আমাদেরকে অনেক ভুল করিয়েছে, আমাদের ওনাদের ভুলের কারণে অনেকে এই ব্যবসা থেকে চলেও গেছে, যার জন্য মাঝখানে ডিমের দাম বেড়ে গিয়েছিল। তো কাজেই ধমক দিয়ে এই সেক্টরে কাজ হয় না। আমরা মনে করি আমাদেরকে একটা স্মুথ গেটওয়ে দেওয়া উচিত।
স্লাইট কিছু অ্যাডজাস্টমেন্ট দরকার, আমরা অনেক বেশি কিছু চাচ্ছি না। ওই পয়েন্ট এই ওয়ান থেকে পয়েন্ট ফাইভ অ্যাটলিস্ট নিয়ে আসে। কর্পোরেট ট্যাক্সটা পনেরো পার্সেন্ট ছিল, ঠিক আছে, বিশ পার্সেন্ট পর্যন্ত is fine. আর এর বাইরে হচ্ছে যে ওয়ান পার্সেন্ট এআইটিটা খালি ওয়ান পার্সেন্টে নিয়ে আসা। এই তিনটা জিনিস যদি খালি রাখা হয়, আমরা আশা করি আমাদের মুরগির দাম ভোক্তারা যা আশা করে, আমাদের ডিমের দাম ভোক্তারা যেটা আশা করে সেটার মধ্যেই থাকবে।
বিশেষ ধরনের ব্যবস্থা তাকে রাখতে ব্রুডিং, ওখানে যদি আপনি তাকে রাখতে না পারেন সে মারা যাওয়া শুরু এবং তার মানে সে দুর্বল হতে শুরু করে।
উদ্যোক্তারা বলছেন, করহার বাড়ানো হলে ডিম ও মুরগির মাংসের উৎপাদন খরচ বাড়বে, যার প্রভাব পড়বে ভোক্তার উপর। Ranjibul Mizan, Business report, Maasranga television.
আপনি দেখেন একটা বাচ্চা মায়ের পেট।
দর্শক, আমাদের যে কোনো পর্ব নিজেদের সুবিধাজনক সময় দেখতে সাবস্ক্রাইব করুন বিজনেস রিপোর্টের অফিসিয়াল ইউটিউব চ্যানেল। ফেসবুক পেজে লাইক দিয়ে আপডেট থাকুন ব্যবসা বাণিজ্যের আলোচিত সব ঘটনা সম্পর্কে। আর আপনাদের মতামত জানান কমেন্টস অথবা ইনবক্সে। আজ এটুকুই, বিদায় নিচ্ছি, ভালো থাকবেন।